আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একরাশ লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করেছি আমার আজকের ব্লগ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার গত ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম দুধ চিতই পিঠা বানানো। আর এই তো সকাল সকাল কিন্তু আমরা আজকে দুধ চিতই পিঠা দিয়ে সকালের নাস্তাটা করেছি আলহামদুলিল্লাহ। সারা রাত যেহেতু এই পিঠাটা ভিজিয়ে রাখা হয়েছিল, তাই কিন্তু খুব সুন্দর করে ভিজেছে আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগছিল। শীতকাল মানে তো পিঠা পায়েস আর বিভিন্ন ধরনের শাকসবজি। আর শীতকালে সকালবেলাটায় কিন্তু দেখা যায় পিঠা দিয়েই শুরু হয়। আর এই তো সকাল সকাল কিন্তু খুব মজা করে পরিবারের সবাই মিলে আমরা পিঠাটা খেয়েছি আলহামদুলিল্লাহ। উঠানে একটা বড় পুঁইশাক গাছ রয়েছে। আমরা যেহেতু বাড়িতে যাব, তাই কিন্তু অনেকদিন যাবতই এই গাছ থেকে আর কোনো প্রকার পুঁইশাক উঠায়নি। আম্মা আব্বা বলছিল আমরা গিয়ে যেন টাটকা টাটকা পুঁইশাক খেতে পারি। আর এই গাছটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম ডগাগুলো তরতাজা ফ্রেশ, দেখেই কিন্তু লোভ লাগছিল যে এগুলো কখন খাবো। আর এই তো এই জন্য কিন্তু এখন আমরা সবাই মিলে পুঁইশাকের ডোগাগুলোকে উঠিয়ে নিচ্ছি। শুটকি দিয়ে আজকে পুঁইশাকের ডোগা রান্না হবে। বাড়ি মানে তো ফ্রেশ টাটকা শাকসবজি, সাথে তো খাওয়া দাওয়া আছেই। আর এই তো এই জন্য কিন্তু এবার বাড়ির সময়টা অনেক বেশি ভালো উপভোগ করছি। পরিবারের সবাই আমরা আছি একসাথে, বাচ্চারাও যেমন উপভোগ করছে, বড়রাও কিন্তু খুব ভালো সময় কাটাচ্ছে। আর পুঁইশাক গাছটাতেও অনেকগুলো কিন্তু পুঁই ফুল হয়েছিল, এই ফলগুলোও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই জন্যই কিন্তু মুনতাহার বাবা আর আমার বড় যে দুলাভাই আছে ভাইয়া, দুজন মিলেই কিন্তু এই পুঁই ফলগুলোকে উঠাচ্ছিল, বলছিল এগুলো যেন আলু দিয়ে ভাজি করা হয়। বেশ অনেকগুলোই কিন্তু উঠানো হয়েছে। আর এখন এই তো এগুলো রান্নাবান্নার পালা। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
ইউটিউবে যেহেতু আমি একদমই এখন ইরেগুলার হয়ে গিয়েছি, তাই কিন্তু ইউটিউব চাচা আমাকে একদম ডাউন কম করে দিয়েছে। কোনো রিচই কিন্তু হচ্ছে না। ভিডিওতে ভিউজের কথা কি বলবো, একেবারে নাই বললেই চলে। তারপরেও কি করার, এই তো এভাবেই চলছে। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি কিছুদিনের জন্য ইরেগুলার হয়ে যায় তাহলেই কিন্তু একদম রিচ কমিয়ে দেয়া হয়। তারপরে এই তো দুপুরের আয়োজন ছিল আলহামদুলিল্লাহ। এইগুলো পোলাও রান্না করেছিল, ভাত রান্না, মাংস, সাথে রোস্ট ছিল, আর শুটকি দিয়ে এই তো পুঁইশাকটাও রান্না করা হয়েছে। পুঁই ফলগুলো কিন্তু আলু দিয়ে ভাজি করা হয়েছে। প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজার ছিল। বিকেলবেলাতে বাচ্চারা বলছিল তাদের নাকি অনেক বেশি শীত লাগছিল, আর এই জন্যই কিন্তু আমি এদেরকে একটু আগুন ধরিয়ে দিয়েছি। আগুন পোহানোর থেকে আনন্দটাই কিন্তু বেশি করছিল। সবাই মিলে একসাথে আগুন পোহানোর আনন্দটাই কিন্তু অন্যরকম। শীতকাল মানে অন্যরকম একটা অনুভূতি। ময়মনসিংহের বিখ্যাত মরিচ পিঠাটা বানানো হবে। এই পিঠাটা কম বেশি সবাই অনেক পছন্দ করে, ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। আর দেখা যায় যারা মিষ্টি জাতীয় পিঠা পছন্দ কম করে তারা কিন্তু এই ঝাল ঝাল পিঠাটা খেতে পারেন। এটা কিন্তু দারুণ একটা পিঠা, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে চালের গুঁড়াটা ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে জিরার গুঁড়া, আর বেশিরভাগটাই বাটা মশলা ব্যবহার করা হয়েছে। কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর এগুলো সব কিছু দিয়ে সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে তেল দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেওয়া হয়েছে। আর একটা লোহার কড়াইতে নিচে তিনভাবে কিন্তু পাতাটা দেয়া হয়েছে, মানে তিনটা লেয়ার করা হয়েছে। আর তার উপরে এই যে ডোটা বানিয়ে রেখেছিল এটা দিয়ে উপর দিয়ে কিন্তু আবার কলা পাতাটা দিয়ে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু খুব বড় সাইজের যেহেতু, তাই কিন্তু হাতে একটু ভালো করে কড়াইটাতে দেয়া হয়, যাতে করে পিঠাটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর এখন তো উপর দিয়ে কিন্তু আবার কলা পাতা লেয়ারটা দিয়ে দেওয়া হয়েছে। এটা যেহেতু পুড়িয়ে বানানো হয় তাই কিন্তু একটু বেশি করে কলার পাতা দেওয়া হয়, যাতে করে পিঠাটা পুড়ে না যায়। এখন উপরের অংশে কিছু কাঠ এগুলো আর কিছু সাথে শোলা এগুলো দিয়ে উপরে আগুনটা ধরিয়ে দেওয়া হবে। পাশাপাশি নিচেও কিন্তু আগুন দেওয়া হয়, মানে দুই দিক থেকে কিন্তু তাপ দিয়ে এই পিঠাটা বানানো হয়।
মোটামুটি এভাবে দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু রান্না করতে হয়, একটু কাত করে করে তারপরে ভেতরটা হতে হয় আর কি। যেহেতু বোঝা যায় না যে হলো কি না, তাই কিন্তু খুব সাবধানের সাথে এই কাজটা করতে হয়। আর এই তো পিঠাটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন উপরের যে অংশগুলো ছিল এগুলো কিন্তু পুরো একদম ছাই হয়েছে। এটা এখন ভালো করে পরিষ্কার করে একটা কাপড় দিয়ে ক্লিন করে তারপরে কিন্তু পিঠাটা খাওয়া যাবে। পিঠাটার কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যেহেতু পিঠাটা বানাতে বানাতেই প্রায় রাত হয়ে গিয়েছিল, তাই রাতে আমরা একটু হালকা পাতলা খেয়েছি। আর এটা হচ্ছে সকালবেলাতে, সাথে কিন্তু মেরা পিঠা বানানো হয়েছিল, সাথে বেগুন ভর্তা করা হয়েছে। এই পিঠাটা দেখা যায় বেগুন ভর্তা দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। এই পিঠাটা কিন্তু আমাদের অঞ্চলে অনেক বেশি বানানো হয়, কম বেশি সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করেন। আর এই তো এখন পিঠা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।